নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল 2022-এর একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কিন্তু কথা বলবো। তা তোমাদের কিন্তু কলকাতা পুলিশে যারা ইন্টারভিউ দিয়েছো তাদের সবাইকে কংগ্রাচুলেশন, আমি অ্যাডভান্স কংগ্রাচুলেশন তোমাদের সবাইকে জানাচ্ছি যাদের ভালো স্কোর আছে। তার কারণ খুবই তাড়াতাড়ি তোমাদের কিন্তু রেজাল্টটা বেরোতে চলেছে। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আমি বিস্তারিতভাবে তোমাদেরকে বলবো। তা যারা যারা আমার এই চ্যানেল নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং যারা আমাদের Telegram চ্যানেলে যুক্ত নেই the Bong inspiration অফিসিয়ালে, তোমরা অবশ্যই কিন্তু সেখানে যুক্ত হয়ে যাও, সেখানে অনেক আপডেট তোমরা কিন্তু পাবে। এছাড়াও WBP কেপির ভ্যাকান্সির জন্য যারা তোমরা পড়াশোনা করতে চাও, তোমরা কিন্তু নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারো। তা দেখো, তোমার এই কলকাতা পুলিশ কনস্টেবল 2022-এর যে প্রিলিমিনারি সেটা কিন্তু 2023-এর 4ই জুন হয়েছিল। তারপর তোমাদের কিছু মাস অপেক্ষা করার পর তোমাদের মাঠ হয়েছিল, মেন হয়েছিল, মেন হয়ে যাওয়ার পর তোমাদের ইন্টারভিউটা সম্পূর্ণ হয়ে গেছে। তা তোমাদের কিন্তু প্যানেল রেডি হয়ে গেছে একদম ঠিকভাবে। তোমার যদি বলতে হয়, তোমাদের কিন্তু মেরিট লিস্টের যে পিডিএফ সেটা কিন্তু সমস্ত কিছু কাজ করা হয়ে গেছে মোটামুটি 48 থেকে 72 ঘন্টার মধ্যে, ঠিক আছে? সেটা কাল থেকে তোমরা কাউন্ট করতে পারো। তা তোমাদের কিন্তু যে ভ্যাকান্সির যে মেরিট লিস্ট সেটা কিন্তু তোমাদের বেরোবে, ঠিক আছে? তা তারপরেই তোমাদের কিন্তু ডব্লিউবিপির যে নতুন ভ্যাকান্সি সেটা কিন্তু খুব বেরিয়ে যাবে খুব তাড়াতাড়ি। তা যারা যারা উত্তীর্ণ হবে তোমাদের সবাইকে বলবো কংগ্র্যাচুলেশনস, এবং যারা যারা উত্তীর্ণ হতে পারলে না বা পারবে না তাদেরকে বলবো সামনে তোমাদের অনেক ভ্যাকান্সি আছে, তার জন্য তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশন নাও। আর এটা কিন্তু একদম কনফার্মভাবে তোমাদের বলে দিচ্ছি, তোমাদের কিন্তু প্যানেল রেডি, তোমাদের মেরিট লিস্ট রেডি, আর 72 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে, ঠিক আছে, তার আগেও হয়ে যেতে পারে, মানে এর মধ্যে টাইম ফ্রেমের মধ্যে তোমাদের কিন্তু যে রেজাল্ট সেটা কিন্তু বেরোবে, ঠিক আছে? এবং আমি পরবর্তীতে যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওগুলো তোমরা কিন্তু একটু ভালোভাবে দেখবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ছোটো এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবে। ধন্যবাদ।